মুর্শিদাবাদের ফারাক্কায় ভয়াবহ দুর্ঘটনার কবলে আপ রাধিকাপুর এক্সপ্রেস ট্রেন। ফারাক্কার বল্লালপুরে জাতীয় সড়ক থেকে হঠাৎ ট্রেনের সামনে এসে পড়ল একটি লরি। ঘটনায় লাইনচ্যুত ইঞ্জিন সহ দুটি বগি, আগুন লেগে যায় ইঞ্জিনে। রবিবার গভীর রাতে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য পুরো এলাকায়। ঘটনাস্থলে ছুটে যায় রেল পুলিশ আধিকারিকেরা। এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর মেলেনি। যাত্রীদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। রেললাইন স্বাভাবিক করার চেষ্টা চালানো হচ্ছে রেল পুলিশের পক্ষ থেকে।
ব্রিজ থেকে একটা লরি রেল লাইনের উপরে চলে এসেছে, আর গাড়ি আমাদের ধলিয়ান থেকে ছেড়েছে, ভালো স্পিড এসেছিলো, একশোর ওপর ছিল।
হুম হুম হুম।
আর আমরা সবাই যত রোলার চেনা ছিলাম সবাই ভালো বেঁচে গেছি। আর গাড়ির ইঞ্জিনে আগুন লেগে গেছে, আর ইঞ্জিনটা বাইরে পড়ে গেছে।
একটা পঞ্চান্ন হয়েছে কটা একটা?
আর একটার সময় এই ঘটনা।
এ- এ- এই যে ঘটনাটা হয়েছে, এটা কি ড্রাইভারের কৃতিত্বের জন্য ট্রেনটার প্যাস মানে না না তার জন্য কি ট্রেনের প্যাসেঞ্জারগুলো এতগুলো সেফ আছে এখন অবধি, মানে সুস্থ আছে?
না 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 ড্রাইভার, হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, সব ছেলেপেলে আমরা সবাই ঠিক
মানে নাহলে তো
আচ্ছা, ডাম্পারের ড্রাইভার অ্যাক্সিডেন্ট হয়নি তো?
আছে, প্যাসেঞ্জার সব ঠিক আছে। কোনো ড্রাইভার লরিটা কেমন করে ওখানে ঢুকালো সেটা আমরা বলতে পারছি না। আমরা যখনই দেখলাম ড্রাইভার ভালো স্পিডে গাড়িটা দাঁড়ালো, আমরা সবাই গেট কেলে দেখলাম যে লরিটা ওইখানে গাড়ির মধ্যে ইঞ্জিনের মধ্যে চলে এসেছে। আর ইঞ্জিন ওইখান থেকে ভালো স্পিডে এসেছিলো, একশোর ওপর এসেছিলো।
ব্রেক করার কারণে কি হয়েছিল? ইঞ্জিনে কি আগুন লেগেছিল কিছু?
না না, ইঞ্জিন যখনই ওরিতে লেগেছে, এখানে ব্রেক করার মধ্যে ইঞ্জিনের মধ্যে আগুন লেগেছে।
ইঞ্জিনটা রেল ট্র্যাক থেকে কি নেমে গেছে?
হ্যাঁ, লেবে গেছে নিচে, এই যে লেবে গেছে নিচে দেখতে পাবো।
এই ট্রেনটা কি নাম?
রাধিকাপুর, কলকাতা রাধিকাপুর।
একটা কততে বললো?
আর কলকাতা থেকে ছেড়েছিল এই গাড়ি সাতটা পঞ্চাশে।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমরা রায়গঞ্জ।
লরিটা ওখান থেকে গড়িয়ে চলে এসেছে ট্রাকের ওপর। এবার আপনার রেল ট্র্যাকে চলে এসেছে।
রেল ট্র্যাকে।
এবার রেল ট্র্যাক যখন এই গাড়ি যখন দেখেছে, ইঞ্জিন যখন দেখেছে, ড্রাইভার যখন দেখেছে গাড়ি ঢুকে গেছে আপনার রাস্তার মধ্যে, মানে লাইনের ওপরে, তখন ব্রেক কষেছে। আর ব্রেক কষার পর সামনের ইঞ্জিন লাইনচ্যুত হয়ে গেছে। আর প্রায় আপনার আট নটা বগি রেলের ট্র্যাকের ওপর রয়েছে, সেগুলো সব ট্র্যাক ভেঙে গেছে, আপনার স্লিপার সব ভেঙে বেরিয়ে গেছে।
এ এ- এ- এ তো বিশাল বড় একটা দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে তাহলে।
হ্যাঁ, আমাদের অনেক দুর্ঘটনা মানে রক্ষা পেয়েছি। ড্রাইভারের হাতে সব কিছু ছিল, ও এমার্জেন্সি ব্রেক কষেছে বলে আজকে আমরা বেঁচে গেলাম।
এ- এই ট্রেনটা কি নাম?
রাধিকাপুর এক্সপ্রেস, এটা কলকাতা থেকে রাধিকাপুর যাচ্ছে।
কোথায় যাচ্ছিল? কোথায় যাচ্ছিলেন আপনি?
আমরা যাচ্ছিলাম সামসি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অভিজিৎ মোদক।
মানে এই এই ট্রাকটা কি আহ, উম, এই রেল লাইনের উপরে যে একটা ব্রিজ আছে, এনএইচ এর ব্রিজ, ওই ব্রিজ থেকে কি নে- গড়িয়ে নেমে এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপর থেকে গড়িয়ে নেমে এসছে। কোনো কারণে হয়তো ব্রেক ফেল হোক বা ড্রাইভার ঘুমিয়ে যাক, কোনো যে কোনো কারণে হয়তো এটা হয়েছে, দুর্ঘটনা ঘটে গেছে।